তখন আমি 7 কি 8, আমার বাবার সাথে বাজারে যাওয়ার জন্য খুব বায়না করতাম। আমার বাবা আমাকে নিয়ে যেতে চাইতো না, তার কারণ খুব ভিড় হয় বাজারে। বাবা বাজার করবে নিজের মনে, আর আমার হাত যদি ছেড়ে দেয়, আমি যদি অন্য কোথাও চলে যাই, সেই ভয়েতে আমার বাবা নিয়ে যেতে চাইতো না। একবার এমন হয়েও ছিল, বাবার সঙ্গে বাজার করে ফিরছি, বাবার দুটো হাতে ব্যাগ। বাবা বলল, আমাকে দেখে দেখে আয়, কিন্তু চারিদিকে প্রচুর মানুষ, কোথায় হারিয়ে যাবি মা, আমি আর তোকে খুঁজে পাবো না। আমি বললাম, হ্যাঁ বাবা, তোমার পা দেখে দেখে আমি যাব। বাবা ধুতি পরেছিল, বাবার পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে বাবার সঙ্গে কত গল্প করতে করতে আমি বাড়ি ফিরছি। বাজারের ভিতর থেকে তখনও বের হইনি। বাবার পায়ের জায়গায় কখন অন্য একজন ধুতি পরা পা চলে এসেছে আমি খেয়াল করিনি। তার পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে আসছি। আস্তে আস্তে যখন ফাঁকার দিকে এসেছি, উপরের দিকে তাকিয়ে দেখি আমার বাবা নয়। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি, প্রচণ্ড কাঁদতে শুরু করেছি। আমার বাবাও দূর থেকে আমাকে চিৎকার করে ডাকছে, খুঁজছে। তারপরে আলটিমেটলি বাবাকে আমি খুঁজে পাই। তারপর বাবা আমাকে বাজারে নিয়ে যেত খুব সন্তর্পণে, হাত ছাড়তো না। বাবা প্রতিদিন একটা আলু দোকান থেকে আলু কিনতো। সে কাকুটার সঙ্গে আমার খুব ভালো পরিচয় হয়ে যায়। আর আমি আলু খেতে প্রচণ্ড ভালোবাসতাম। সে কাকু জানতো, সে কাকু আমাকে কোলে নিয়ে খুব আদর করতো। মানে কাকু বসে বসে আলু বিক্রি করছে, কাকুর কোলে নিয়ে আমাকে বসাতো। একবার সেই কাকু আমাকে 2 টাকা হাতে দিয়েছিল। আজ থেকে প্রায় 27-28 বছর আগের কথা। সেই কাকু আমার হাতে 2 টাকা দিয়ে বলেছিল, তুই আলু খেতে পছন্দ করিস না, আর আমি তো আলু বিক্রি করি, তাই তোকে খুশি হয়ে আমি এই 2 টাকা দিলাম। আমিও খুব খুশি। ওনার সঙ্গে আমার ওটাই যে শেষ দেখা হবে সেটা আমি কল্পনাও করিনি। উনি আমাকে খুব আদর করতেন। ওনার কাছ থেকে সেই 2 টাকা নিয়ে বাড়ি চলে এলাম। তারপর বাবা বেশ কয়েকটা হাট আমাকে আর নিয়ে যায়নি। একদিন বাবার সঙ্গে বায়না করছি যাব বলে, তখন বাবা আমাকে বলল, যে কাকুটা তোকে এত ভালোবাসতো, যে কাকুটা আলু বিক্রি করতো, যার কাছ থেকে আমি আলু নিতাম, যে তোকে 2 টাকা দিয়েছিল, সে মারা গেছে। আমি তখন অবাক হয়ে গেলাম। ছোট বাচ্চা তো, তাই অনুভূতিটা তেমনভাবে হয়তো হয়নি, কিন্তু এটুকু মনে হয়েছিল যে ওই কাকুটাকে আমি আর দেখতে পাবো না। আমি বাবার সঙ্গে আবার যাব বলে বায়না করি। আমি বলি, বাবা আমাকে একবার নিয়ে চলো বাজারে। বাবা বলে, যেতে চাস? আমি বললাম হ্যাঁ। বাবা আমাকে নিয়ে গেল। সেই দোকানের সামনে এসে দাঁড়ালাম। সেখানে অন্য একজন বসেছে। সেই কাকুটাকে আর দেখতে পাইনি। সেই দিন আমার বুকটা কেঁপে উঠেছিল। সবসময় আমি এখানেই আসলে সে কাকু আমাকে জিজ্ঞেস করতো, মামুনি কেমন আছিস, ভালো আছিস বলে আমাকে কোলে নিয়ে বসতো। সেই কাকুটাকে খুব মিস করি। এরকমটা কেন যে হয়? তখন ছোট্ট মনে এই প্রশ্নটা বারবার জেগেছিল যে ওই কাকুটাকে আর কখনো দেখতে পাবো না।